দেন হচ্ছে গাইস আমরা রওনা দিয়ে দিলাম, থাম্বনেল দেখে বুঝাই গেছো কই যাইতাছি, কি লিগে যাইতাছি। তো অনেক শখের ফোন, তাই সবাই মিলে যাইতাছি। আর অনেক দূরে যাইতেইব, তাই যাইতেই থাকতে হইবো। ভিতরে ঢুকা যাই, আর কোনো ভিডিও করা হয় নাই, ডাইরেক্টলি ভিতরে ঢুকা সেট দেখা দেখি দামাদামি। অনেক ভিতরে আনুকা আনুকা, এত কিছু ভিডিও করা হয় নাই। তো আমরা এদিকে ফাইজলামি ফাইজলামি করে ডাইরেক্ট ঢুকা দামাদামি করে ফেলছি। অনেক দোকান কথা হলো ভাই, ক্যামেরা ধরার স্টাইল দেখলে এক একটা পাগল হয়ে যায়। কে কেমনে ক্যামেরা ধরে হয় নিজেও জানে না, আমি কেমনে ধরি আমিও জানি না। উল্টা পাল্টা ওতনের ঠেলায় যে যেমনে পারছে অমনে ক্যামেরা ধরছে। আমরা কিন্তু গেছি। আর তার চেয়ে বড় কথা হলো, এর আগের বার আরেকবার এক ঘুরে গেছিলাম, তারপর আরেকটা বন্ধু হয়েছিল, ও আসতে পারে নাই, যার কারণে ওর শরীর খারাপ, একটা জায়গায় গেছে। তো ওর কথা খুবই মনে পড়ছে, পোলা হুদাগামে ঘুরে গেছে, ওদিন আর কিনতে পারিনি, যার কারণে ওর কথা অনেকে বলছে, বাট কিছু করার নাই, যেহেতু আসতে পারে না। গুড বাই, ভালো থাকবেন আর আমার সালাম নেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।